হ্যালো, সবাই কেমন আছো? আমাকে কেমন লাগছে জানিও। আর আমি এই 2 মিনিটস মেকআপ লুক আমার ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট করে দিয়েছি, অলরেডি আপলোডেড। তোমরা গিয়ে ভিডিওটা সবাই দেখে এসো, কমেন্ট করো, লাইক করো। তো আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো কোথায় যাচ্ছে আগে থেকে বলবো না, যেতে যেতে কথা বলবো। সো সবাই ভিডিওটা শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দেবে। ওকে, চলো।
গাইজ রোদে পুরো মুখটা পুরো কালো হয়ে গেছে। এই যে আমি আর সুমিত এখন চলে যাচ্ছি আবার বিরিয়ানি খেতে। এর আগে তোমরা একটা বিরিয়ানি ব্লগ আমাদের দেখেছো, কিন্তু আজকে আমাদের আবার বিরিয়ানি খাওয়ার ক্রেভিংস উঠেছে, তো এই কারণে আমরা বিরিয়ানি খেতে যাচ্ছি। আজকে আমরা আহারে খেতে যাচ্ছি না। হ্যাঁ, আহারে খেতে ভালোবাসি, কিন্তু আহারে খেতে যাচ্ছি না। রাস্তায় খুব আওয়াজ, একটু ম্যানেজ করে নিও। তো আজকে যাচ্ছি D.bapi তে বিরিয়ানি খেতে। তোমরা অনেকেই চেনো D.bapi র বিরিয়ানি রিভিউ আমি খুব ভালো দিয়েছিলাম আগের বার। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে আগেই বলেছি, আবারও বলছি করে দিও। আর তোমরা কে কে বিরিয়ানি খেতে আমার মতো পছন্দ করো সেটা জানিয়ে দিও কমেন্ট করে। এই যে ও বিরিয়ানি লাভার, আমিও বিরিয়ানি লাভার।
আমাদের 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 বাঙালির তো একটা খাবারই পছন্দ থাকে বেশিরভাগ বাঙালিদেরই, তো সেটা হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি।
তো তোমরা কে কে পছন্দ করো বিরিয়ানি খেতে সবাই কমেন্টে জানিও। আর D.bapi র বিরিয়ানি, আহারের বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি, সব জায়গাতেই আমরা যাবো, তোমাদের ব্লগ দেবো, নতুন নতুন আরো জায়গায় যাবো। তোমরা আমাদের একটু সাপোর্ট করো, আমরা অনেক জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে সব জায়গাগুলো। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, এনজয় করো ব্লগটাকে। চলো টাটা।
তো চলো, মানে এই রাস্তাটা এত সুন্দর কি বলবো তোমাদেরকে, মানে রাস্তাটা আসলেই মনে হয় জোরে গাড়ি চালাই এই সুমিতের মনে হয়। হ্যাঁ কি না, হ্যাঁ কি না বল, ইয়েস আর নো।
ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা হলে তো মনে হবে জোরে গাড়ি চালাই।
এই যে এই সমস্ত জায়গায় সুমিত গাড়ি নিয়ে শুয়ে পড়ে, এ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার।
লিন লিন মারতে সুবিধা হয়, লিন মারতে,
ওই শুয়ে পড়াটাকেই ও কি ওর ভাষায় কি সব বলে আমি জানি না, আমি এটাকে শুয়ে পড়া বলি,
লিন মারা বলে, লিন।
লিন মারা, ওই যাই হোক যে কোনো একটা কিছু মারা, ঠিক আছে। চ, এখানে সামনে অটো যাচ্ছে, সামনে সন্তোষপুর। আমরা কোথায় যাচ্ছি? এটা কোন মানে D.bapi র কোন ব্রাঞ্চটা যাচ্ছি? আমরা নীলগঞ্জ রোডেরটা যাচ্ছি।
না, আমরা ময়নারটা যাচ্ছি, ময়না।
ময়না, ময়না, সরি ময়না।
আমাদের বাড়ি থেকে
আমাদের বাড়িতে কতক্ষণ লাগে? 15 থেকে 20 মিনিট।
বাইরে খুব নয়েজ, একটুখানি ম্যানেজ করে নিও, ঠিক আছে তোমরা।
তো গাইজ আমরা এখন এই হাই রোডে উঠে গেছি। তোমরা অনেকেই এই রোডটা চেনো, চিনবে তো অবশ্যই, এদিকে তো অনেকেই থাকো। এখান থেকে যেতে আর কতক্ষণ লাগবে? 10 মিনিট মতো, 5 মিনিট লাগবে।
না না, 5 মিনিট।
আমার চোখে ধুলো ঢুকে গেছে, এই যে আমি তাকাতে পারছি না।
রোদ্দুর, বিশাল রোদ্দুর।
বিশ্বাস করো বিরিয়ানি খেতে ভালো লাগে, ওই কারণেই রোদে বেরানো।
প্রত্যেক কটা বিরিয়ানি লাভারই জানে একমাত্র যে বিরিয়ানি খেতে তারা কত কত দূর যেতে পারে। তাও তো আমাদের এটা বাড়ির থেকে কাছে। তোমাদের
দাদা বৌদির বিরিয়ানি আমার সত্যি বলছি ভালো লাগে না, লাগেও নি, আমি সত্যি কথা বলে দিচ্ছি মুখের ওপর। এর থেকে ডিবাবির বিরিয়ানিটা ভালো লাগে আর আহারের বিরিয়ানিটাও ভালো লাগে।
হ্যাঁ, D.bapi, আহার, এই দুটো বিরিয়ানি আমাদের ভালো লেগেছে, আমাদের ওপিনিয়নে।
তোমাদের দাদা বৌদির বিরিয়ানি ভালো লাগতেই পারে। তোমরা আমাদের কথা কতটুকু শুনতে পাচ্ছ তাও জানি না, একটু ম্যানেজ করে নিও।
না না, বেশি নয়েজ নেই এখন আপাতত। এই কুকুর, মানে এখন একটা কুকুর চেল্লালো রাস্তা দিয়ে ওখানে।
কুকুর না কিছু, মানে কি বলবো আর, কুকুর না অনেকগুলো কুকুর ছিল।
যখন তোমরা কিছু করতে হবে দেখবে অনেকে বাধা দেবে, ঠিক আছে, কিন্তু ওই বাধা পার করে তোমরা যদি কিছু করতে পারো তখনই তোমরা সাকসেস হবে। বাধা অনেকেই দেবে, কিন্তু সেই বাধাগুলো তোমাদের পেরিয়ে যেতে হবে।
এই যে ট্রেজার এনএফটি, এটার ব্যাপারে কত কিছু হচ্ছে। আমরা দুই দুই পাতিহাঁস ডুবে আছি ট্রেজার এনএফটির মধ্যে।
গাইস তোমরা একটু কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভয় লাগছে, ঠিক আছে? আমার অনেক টাকা ঢুকে আছে ওখানে, প্রায় 1 লাখ টাকা মতো আছে,
ও বড় পাতিহাঁস, আমি ছোট পাতিহাঁস।
প্রায় 1 লাখ টাকা মতো ঢুকে আছে গাইস। তো তোমরা জানিও ট্রেজার এনএফটি কি আদৌ বন্ধ হবে কি হবে না, তো তোমরা একটুখানি তোমাদের কমেন্টে জানিও। আজকে আবার 15 দিন পরে নাকি উইথড্রল, মানে উইথড্রল মারলে 15 দিন পরে নাকি উইথড্রল ঢুকবে,
আমার মন বলছে টাকা দিয়ে দেবে।
কিন্তু এত লোককে টাকা দেবে কি করে
তুই চুপ কর তো।
গাইস? যাই হোক, ও নিজের মনকে সান্ত্বনা দিতে পারছে না, ঠিক আছে? ও মানে ভাবতেও পারছে না যে এনএফটি বন্ধ হয়ে যাবে। অনেক স্বপ্ন ছিল এনএফটি নিয়ে, ও আইফোন কিনবে 3টে ক্যামেরা,
আমার আইফোন আছে,
ওই যাই হোক 3টে ক্যামেরা কিনবে।
তিনটে ক্যামেরা কিনবো আমি। ট্রেজার এনএফটি না থাকলেও তিনটে ক্যামেরা কিনবো, কিন্তু কবে কিনবো সেটা জানি না। ট্রেজার এনএফটি থাকলে পুজোর আগে হতো। ওকে চলো তাহলে আমরা ডিবাবিতে ঢুকে কথা বলছি। ঢুকে হয়তো বেশি কথা বলতে পারবো না, ঢুকে আবার ক্যামেরা অন করছি। তো গাইজ আমরা চলে এসেছি। এই যে সুমিত ওখানে গাড়ি রাখতে গেছে, আমিও যাচ্ছি এখন ভেতরে ঢুকে। এই যে বিচ্ছিরি অবস্থা, খুব রোদ। ভেতরে যাই, গিয়ে কথা বলছি।
এখন বিল করাবে।
দুটো চিকেন বিরিয়ানি দিও তো।
সো এখন আমরা বসে পড়েছি। এই যে সুমিত তোমরা লজ্জার ঠেলায় কথাই বলতে পারছে না, কারণ এখানে বহুত লোক আছে। ভেতরে এসি লাগানো আছে বলে বাঁচোয়া। তো এখন ওয়েট করছি বিরিয়ানিটা আসুক, তারপরে তোমাদের সাথে খাবারটা শেয়ার করব।
খাবার শেয়ার করবো না, মানে খাবারের
মানে খাবারের রিভিউটা শেয়ার করব। রিভিউ তো তোমাদেরকে বলেইছি ভালো, আবারও আজকে দেখবো কেমন। প্রত্যেকদিন তো এক রান্না হয় না, মানে একরকম টেস্ট হয় না। এখানেও আমি হেলে গেছি গরমে। এই যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো।
ঠিক আছে চলো বিরিয়ানিটা আসুক, তারপরে কথা বলছি। ও এখানে এসে মেয়ে দেখছিল, মোটা মোটা মেয়ে দেখেছে,
তা আমি তো তোকে বললাম যে মেয়েগুলো কত মোটা, আমি তাই বলছি।
অবজেসড হয়ে গেছে মোটা মেয়ে দেখে।
মিথ্যা কথা কেন বলবি? কিছু বলতেও পারবো না তোকে।
আজকে যদি আমি কোনো ছেলে দেখে বলতাম যে হ্যান্ডসাম ছেলে, তুই কি বলতি বল?
বলছি তোর পিসটা কি হলো? আর একটা সলিড দেবো, একটা দুটোই সলিড দেবে, ঠিক আছে?
সলিড। আমরা হাড় খাই না। তাহলে আমাদের বিরিয়ানি চলে এসছে। এই যে রাইস, চাটনি, সাথে থামস আপ নিয়েছি আমি, ও কোক নিয়েছে। আর এই যে ও খাওয়া শুরু করে দিয়েছে, তোমাদের সাথেও বেইমানি করেছে। যাই হোক,
খুব খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে, বিশাল খিদে পাচ্ছে।
আমারও খুব খিদে পেয়েছে, তো চলো খাওয়া দাওয়া করা যাক। খেয়ে টেস্ট কেমন হয়েছে সেটা তোমাদেরকে আমি বেরিয়ে রিভিউটা দিচ্ছি, ঠিক আছে? এখন আমি খেয়ে নিই, আমার বিশাল খিদে পেয়েছে, বিশ্বাস করো। তো আমাদের খাওয়া দাওয়া ডান, এখন আমরা আবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে এত সুন্দর রাস্তা, রাস্তাটার প্রতি আমি এতটাই অবজেসড যে আমি রিলস বানাবো কটা, ইনস্টাগ্রাম আইডিতে শেয়ার করব, তোমরা দেখে নেবে। আর ওখানে সুমিত আসছে, আসুক, কপালের এটা কবে কমবে জানি না। তো চলো। তো গাইজ আমাদের বিরিয়ানি খাওয়া ডান। বিরিয়ানিটা হেভি করেছিল, ও তো পুরো খেয়ে পেট জয় ঢাক হয়ে গেছে, আর আমি তো খেতে পারিনি, পার্সেল করে আবার নিয়ে যাচ্ছি, পরে ডিনারটা ওটা দিয়ে করব।
পুরো ডিনার করবে।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইবটা খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি, তোমাদের আগেই বলেছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।